সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও আজকে আপনাদের সামনে চলে আসছি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে। বিষয়টি হচ্ছে আপনার বাইকের ইঞ্জিনের ভিতরে একটি গিয়ার বক্স লাগানো আছে এবং গিয়ার প্রিমিয়াম যদি ইঞ্জিন খোলার পর ছড়িয়ে ছিটিয়ে যায়, আপনি সহজে আর গিয়ার প্রিমিয়াম শেপের সাথে আপনি ইজিভাবে ফিট করতে পারবেন। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। একটা বাইকের খুব গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে গিয়ার বক্স। এই গিয়ার বক্স ঠিক মতো কাজ না করলে বাইক চালিয়ে আর শান্তি পাওয়া যায় না। আপনার বাইকের ইঞ্জিন খুলিয়েছেন ইঞ্জিনের কাজ করার জন্য, কিন্তু মেকানিক ইঞ্জিন খোলার পর আর গিয়ার বক্সের প্রিমিয়ামগুলি ঠিক মতো বসাতে পারতেছে না। যদি আজকের ভিডিও যদি ফলো করে থাকেন, সেক্ষেত্রে আপনার বাইকের গিয়ার বক্স কিভাবে বসাবেন একজন মেকানিক যদি না জানে, আপনি বাইকার হয়ে জানবেন। এবং আজকের ভিডিওটা মেকানিক এবং বাইকারের জন্য খুব গুরুত্বপূর্ণ। বাইকের ইঞ্জিনের ভিতর গিয়ার বক্স লাগানো আছে, গিয়ার বক্সের সাথে অনেকগুলি প্রিমিয়াম থাকে। এই প্রিমিয়ামগুলি কোনটা কত নাম্বার প্রিমিয়াম আপনি সহজে বুঝতে পারবেন। আমি আপনাদের ক্যাটলগের মাধ্যমে দেখাচ্ছি, কারণ গাড়ির ইঞ্জিন খোলা অবস্থায় নেই। যদি ইঞ্জিন খোলা অবস্থায় থাকতো সেক্ষেত্রে গিয়ার প্রিমিয়াম দিয়ে আমি আপনাদের দেখাতে পারতাম। তো এখন আমি আপনাদের ক্যাটলগের মাধ্যমে আপনাদের গিয়ার প্রিমিয়াম কোনটা কত নাম্বার একদম সহজে বুঝিয়ে দেব। আমার হাতে আপনারা একটা পালসার বাইকের ক্যাটলগ দেখতে পাচ্ছেন। যে সিস্টেমটি আপনাদের দেখাবো, এই সিস্টেমটি শুধু পালসার বাইকের ক্ষেত্রে না, সব বাইকের ক্ষেত্রে। আপনার আগে জানতে হবে আপনার বাইকের ইঞ্জিনের মধ্যে গিয়ার বক্সের সাথে কয়টা শেপ লাগানো আছে এবং কোন শেপের কি নাম। গিয়ার বক্সের ভিতর দুটি শেপ লাগানো থাকে, একটি শেপ বাইর হয় ক্লাচ কাভারের ভিতর, আরেকটি শেপ বাইর হয় চেন স্প্রকেট লাগানোর জন্য। দুইটি শেপ, একটি শেপের নাম হচ্ছে আট ফুট শেপ, আরেকটি শেপের নাম হচ্ছে ইনপুট শেপ। যে ছোট চেন স্প্রকেট যে শেপের সাথে লাগানো হয় এই শেপটির নাম হচ্ছে আট ফুট শেপ। আর ক্লাচ বাড়ি যে শেপের সাথে লাগানো হয় সেই শেপের নাম হচ্ছে ইনপুট শেপ। এটা আমি আপনাদের দেখাচ্ছি।
এই যে আপনারা এখানে দুইটি শেপ দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে আট ফুট শেপ আর একটি হচ্ছে ইনপুট শেপ। এখন আপনার বাইকের গিয়ার প্রিমিয়াম যে কোনো একটা ভেঙে গেছে ধরেন, এখন আপনি কিভাবে বুঝবেন এটা কত নাম্বার গিয়ারের প্রিমিয়াম? আট ফুট শেপের সূত্র হচ্ছে বড় থেকে ছোট হবে, আর ইনপুট শেপের সূত্র হচ্ছে ছোট থেকে বড় হবে। এটা হচ্ছে আট ফুট শেপ। এই আট ফুট শেপের মধ্যে প্রথম গিয়ার প্রিমিয়াম এখানে কোনটি? আমি প্রথমে আপনাদের বলছি বড় থেকে ছোট হবে, তাহলে এখানে বড় প্রিমিয়াম হচ্ছে এটা চোদ্দ নাম্বারটা। তাহলে চোদ্দ নাম্বার হচ্ছে প্রথম গিয়ার, আমরা পেয়ে গেলাম। দুই নাম্বার গিয়ার কোনটি এখানে? দুই নাম্বার গিয়ারের প্রিমিয়াম কোনটি এখানে? বড় থেকে একটু ছোট এটা, তাহলে আমরা পেয়ে গেলাম দুই নাম্বার গিয়ারের প্রিমিয়াম। এটার থেকে ছোট কোনটি? এই প্রিমিয়ামটি। তাহলে আমরা পেয়ে গেলাম তিন নাম্বার গিয়ারের প্রিমিয়াম। এটার থেকে ছোট কোনটি? এই প্রিমিয়ামটি। তাহলে আমরা পেয়ে গেলাম চার নাম্বার গিয়ারের প্রিমিয়াম। তাহলে আট ফুট সাহেবের গিয়ার প্রিমিয়াম কোনটা কত নাম্বার আমরা বুঝে গেলাম। এখন আমরা যাব ইনপুট শেপের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন ইনপুট শেপ। ইনপুট শেপের সূত্র হচ্ছে ছোট থেকে বড়। তাহলে আমরা ইনপুট শেপের এক নাম্বার গিয়ার প্রিমিয়াম কোনটা ধরবো? এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইনপুট শেপের সাথে একটি প্রিমিয়াম লাগানো আছে, এটা হচ্ছে এক নাম্বার গিয়ারের প্রিমিয়াম। এটার থেকে বড় কোনটি? এই প্রিমিয়ামটি। তাহলে আমরা পেয়ে গেলাম দুই নাম্বার গিয়ারের প্রিমিয়াম। এটার থেকে বড় কোনটি? এই প্রিমিয়ামটি। তাহলে আমরা পেয়ে গেলাম তিন নাম্বার গিয়ারের প্রিমিয়াম। এটার থেকে বড় কোনটি? এই প্রিমিয়ামটি। তাহলে আমরা পেয়ে গেলাম চার নাম্বার গিয়ারের প্রিমিয়াম। আপনারা আশা করি বুঝতে পারছেন ইনপুট শেপের সূত্র হচ্ছে ছোট থেকে বড় হওয়া, আর আট ফুট শেপের সূত্র হচ্ছে বড় থেকে ছোট হওয়া। আপনি কোনো কারণে যদি আপনার এই ইঞ্জিন খোলার পর গিয়ার বক্সের প্রিমিয়াম যদি উল্টাপাল্টা করে ফেলেন, সেক্ষেত্রে আজকের ভিডিও যদি আপনি ফলো করেন, আপনি ইজিভাবে আপনার বাইকের ইঞ্জিনের গিয়ার বক্স একদম সহজে বসিয়ে নিতে পারবেন। আশা করি আপনাদের আজকের ভিডিওটা অনেক ভালো লেগেছে। লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।